আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে লক্ষ্যটা দিতেছি বিবাহ বন্ধ করার আমল। আপনি থাকেন দেশের বাহিরে, মেয়ে থাকে বাংলাদেশে, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, আপনার হাতে হাত রেখে আপনাকে কথা দিছে, কোরআনের উপর হাত দিয়েও কথা দিছে, কিন্তু আপনি গরিব বলে আপনাকে সে মূল্যায়ন করতেছে না, আপনার কথা দিয়ে কথা রাখতেছে না। যে কথাটা আপনার দিছিল এ কথাটা সে আঁকতে ব্যর্থ হয়েছে, অটোমেটিক তার মনটা পাল্টে গেছে গা। যে সেই বিবাহ বন্ধ করার যে আমলটা দিতেছি, এদের নতুন গামছা দেখতেছেন, এক দামে 7টা গামছা কিনবেন, 7টা গামছা, কোনো দামাদামি করা যাব না, এক দামের 7টা গামছা কিনবেন। কাজটা কিভাবে করবেন, কাজের নিয়ম কানুনগুলো আমি সুন্দরভাবে বলে দিতেছি, ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা কাজ করবেন। যদি বিবাহ বন্ধ করতে চান, যদি কোনো ব্যক্তি আপনার সাথে প্রতারণা করে থাকে, কোরআনের উপরে হাত থিয়েও যখন কথা দিয়ে সে কথা রাখতে পারে নাই, সে আপনার সাথে প্রতারণা করছে, তার বিবাহ বন্ধ করার জন্য সে আমলটা দিতেছি। শনিবার অথবা মঙ্গলবারের দিন এক দামে 7টা গামছা কিনবেন, কিনা পরে স্ক্রিনে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা জাফরান আর মেছুয়া কালি দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে তার মাতা পিতার নাম দিবেন, আপনার মাতা পিতার নাম দিবেন, দেওয়ার পরে লক্ষ্যটারে পেঁচাবেন। পেঁচানোর পরে এই যে নতুন 7টা গামছা দেখতেছেন, এই 7টা গামছা থেকে 7টা সুতা বাই করবেন। বাই করার পর এই গামছা সুতা দিয়ে নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে যদি আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার বাসাত ডালিমের গাছ থেকে থাকে, এই নকশাটারে আপনি সুন্দরভাবে 7টা গামছার সুতা দিয়ে পেঁচাইয়ে ডালিম গাছে আপনি এই নকশাটারে ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে আঁকার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, সারা জীবনের জন্য তার বিবাহ বন্ধ হয়ে যাব। আপনি ব্যতীত কোনো জায়গায় বিয়ে বসতে পারবো না। যত বিয়ের ঘর আসুক কিন্তু খাওয়া দাওয়া সব হবো, কিন্তু বিয়ের ঘর চলে যাবো, এই বিয়ের ঘর আর মনে করুন যে ফেরত আসবো না, একদম সারা জীবনের জন্য বিবাহ বন্ধ হয়ে যাব। তবে আপনার কাছে অনুরোধ, কোনো মেয়ের সাথে আপনার সম্পর্ক নাই, কোনো ছেলের সাথে আপনার সম্পর্ক নাই, এই কাজটা ভুল করে করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। যদি আপনি জানে শুনে এই কাজটা করেন, আপনি আল্লাহর আগে ঠেকা থাকবেন। কিন্তু যে ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছে তার প্রতি আপনি এই কাজটা প্রয়োগ করেন, সেটা কাজটা করা না যায় ছব, আপনার কথা দিছে, আপনার আশা দিছে, আপনার মনটা ভাঙ্গে দিছে, আপনি গরিব বলে আপনার দাম দিতেছেন, আপনাকে অবহেলা করতেছে। আমি চান ভাই খুদার কসম করে বললাম, এই কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সারা জীবনের জন্য ওই মেয়েটার, ছেলে হোক মেয়ে হোক, তার বিবাহ বন্ধ হয়ে যাব। আপনি ব্যতীত কোনো জায়গায় বিয়ে বসতে পারবো না, আর আপনারা ছাড়া কোনো জায়গায় বিয়ে করতেও পারবো না। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আর যেখানে কাজ করবেন ভিডিও কলে সরাসরি দেখবেন, দেখা ছাড়া কোনো জায়গায় আপনারা কাজ করবেন না। আমি যে চান ভাই আমারও বিশ্বাস করা লাগবো না। আমি যে আমলগুলা দিতাছি, আমার দাদা এই বিদ্যাটা করছে আদি হোক প্রাচীনকালের বই থেকে, আমার দাদার উল্লেখগুলা কিতাব, এই কিতাব থেকে আমি যে আমলগুলা আপনাদেরকে দিতাছি, এই কাজগুলো আপনারা নিজে করার চেষ্টা করেন এবং কি করার চেষ্টা করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ, সঠিক সুন্দরভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যারা বিপদ আপদ আছেন, এই বিপদ আপদ রক্ষা করার জন্য এই আমলগুলা দিতাছি, নিজের কাজ নিজে করার চেষ্টা করেন আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, বিপদ আপদের জন্য আমি আপনাদের পাশে সবসময় দাঁড়াইতে পারি। সকলকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।